দীপা কি বহিরাগত? এবার অনুরাগের ছোঁয়ার নায়িকা বিস্ফোরক মন্তব্য করল। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সম্প্রতি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে সব কিছু ঠিকঠাক হয়ে গেছে। বাড়ি ফিরে সকলে মিলে ব্যস্ত হয়ে পড়ে পূর্ণিমার প্রস্তুতিতে। উর্মি জয় চায় এদিন একদিন পর সূর্য দীপা যেন খানিকটা সময় কাটাক আলাদা, তাই দীপাকে কোনো কাজ করতে দেয় না উর্মি। এদিকে দীপা মাথা খারাপ করছে কাজ কাজ করে। এদিন সেনগুপ্ত বাড়ি আরও একবার মুখরিত হয়ে ওঠে। রাখি পূর্ণিমা অনুষ্ঠিত হয় সেনগুপ্ত বাড়িতে। তবে সিরিয়ালে যাই ঘটুক, বাস্তবে নাকি উর্মি আর সূর্য জমিয়ে প্রেম করছে, মানে অনুরাগের ছোঁয়ার Dibyojyoti Dutta আর অভিনেত্রী Soumili Chakraborty. আর এই কারণে নাকি অভিনেত্রী দীপা মানে Swastika Ghosh নিজেকে একা ফিল করছে। অভিনেত্রী নাকি একজনের কাছে মনের ভাব প্রকাশ করেছে, তার নিজের কাছে নাকি নিজেকে বহিরাগত মনে হয় এই সিরিয়ালের শুটিং স্পটে। একবার গুজব উঠে দীপার সাথে প্রেম করছে, আবার উর্মির সাথে প্রেম করছে। এখন সময় বলে দেবে সূর্য আসলে কার সাথে প্রেম করছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।